কত বড় কলিজা টানি ছিঁড়ি ফেলবো, একবারে টানি ছিঁড়ি ফেলবো তোমার। চেনো তুমি, এ চেনো, চলো তোমার থানা দিয়ে।
কলিজা টেনে ছিঁড়ে ফেলব বলে বিএনপি নেতার হুমকি। কলিজা টেনে ছিঁড়ে ফেলবো, একেবারে টেনে ছিঁড়ে ফেলবো, চেনো তুমি, চেনো আমাকে, খুব পাওয়ার দেখাও, একেবারে নিশ্চিহ্ন করে দেব। কুড়িগ্রামের রাজারহাটের এক বিএনপি নেতার এমন একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ বুধবার সকাল থেকে ৫২ সেকেন্ডের ভিডিওটিতে দেখা যাচ্ছে হুঙ্কার দেওয়া বিএনপির ওই নেতার নাম আনিসুর রহমান। তিনি রাজারহাট উপজেলার বিএনপির আহ্বায়ক। বিএনপি ও জামায়াতের একাধিক সূত্রে জানা গেছে, ভিডিওটিতে বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজারহাট শাখার বাইতুল মাল সম্পাদক রুবেল মিয়াকে হুমকি দিচ্ছিলেন আনিসুর। ভিডিওটিতে তাকে বলতে শোনা যায়, তোমার নামে আমি মামলা দেব, আমি থানায় গিয়ে নিজে বসে এজাহার লিখব, তোমাকে অ্যারেস্ট করিয়ে তারপরে আমি ফিরব। এ বিষয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজারহাট শাখার নেতা রুবেল মিয়া বলেন, গতকাল মঙ্গলবার দুপুরে চান্দামারি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কমিটি নিয়ে অভিভাবক সমাবেশে বিশ্ববিদ্যালয় কমিটির সভাপতির পদের জন্য নাম চাওয়া হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান, রাজারহাট উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক রশি চৌধুরী, যুগ্ম আহ্বায়ক বাদশা মিয়ার ছোট ভাই শাহ আলম মাস্টার ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ওয়াজেদ আলীর স্ত্রী রহিমা বেগমের নাম প্রস্তাব করেন। এ সময় সভাপতির জন্য ওই তালিকার বিপরীতে রুবেল মিয়া রাজারহাট উপজেলার জামায়াতের সেক্রেটারি আহমেদ আলীর নাম প্রস্তাব করলে সেখানে বাকবিতণ্ডা শুরু হয়। রুবেল মিয়া বলেন, বিষয়টি নিয়ে ওই দিন বিকালে ৫:৩০টার দিক লায়ন নামের এক বিএনপির কর্মী আমাকে ফোনে থানা মোড়ে ডেকে নেন। আমি সেখানে গেলে আনিসুর রহমানের নেতৃত্বে কয়েকজন আমার পথ রোধ করে পাশের একটি ফার্মেসিতে নিয়ে যান। সেখানে আমাকে চড় থাপ্পড় মারেন, লাঞ্ছিত ও গালাগালি করেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নিরাপত্তাজনিত কারণে এখনো থানায় অভিযোগ করেননি, তবে দলের ঊর্ধ্বতন নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করে মামলা করবে। ভিডিও প্রসঙ্গে রাজারহাট উপজেলা বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান বলেন, রুবেল মিয়া শিবির করেন, তিনি বিএনপিকে নিয়ে মিথ্যা কথা ফেসবুকে ছড়িয়ে দিয়েছিলেন। এ বিষয়ে তাকে বলা হলে তিনি ভুল স্বীকার করে ক্ষমা চান। তিনি বলেন, পরে রুবেলের নিয়ে ছাত্রদল ও যুবদলের ছেলেরা নাশকতা করেন, সুন্দরভাবে সেখান থেকে বিদায় নিয়ে চলে যান। কিন্তু ওই ঘটনার পুরো ভিডিও না দিয়ে শুধু আমার কথার অংশটুকু একজন ফেসবুকে ছেড়ে দিয়েছে। বিএনপির দায়িত্বশীল পদে থেকে এভাবে হুমকির বিষয়টি জানতে চাইলে আনিসুর রহমান বলেন, রাগের মাথায় ওভাবে বলে ফেলেছি, এজন্য প্রয়োজনে জামাতের কাছে দুঃখ প্রকাশ করব। এ বিষয়ে জানতে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু বলেন, বিএনপির কোন নেতাকর্মী যদি কাউকে এভাবে হুমকি দিয়ে থাকে তবে সেই দায়ভার ওই ব্যক্তির নিজের, দল এর কোনো দায়ভার নেবে না। ভুক্তভোগী ব্যক্তি অভিযোগ দিলে দলের গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।